নমস্কার বন্ধুরা, দুটো ডিম আর একটা কাঁচা আলু গ্রেট করে দারুণ একটা লাঞ্চের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। দুপুরে গরম ভাতের সাথে ডিম আর কাঁচা আলুর এই রেসিপিটা থাকলে এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। একদম চটজলদি টেস্টি কিছু রান্না করতে মন চাইলে অবশ্যই ডিম আর কাঁচা আলুর এই রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, বাড়ির প্রত্যেকে ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। এখানে আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দুটো ডিমকে ভেঙে নিলাম। দুটো ডিম ভেঙে নিচ্ছি, আর এখানে কিন্তু আপনারা নিজেদের প্রয়োজন মতো ডিমের পরিমাণ কম বেশি করে নিয়ে নেবেন। আমি দুটো ডিম নিয়েছি আর তার জন্য এইরকম একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। পুরো আলুটাকেই ঠিক এইরকম ভাবে গ্রেট করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমি কাজটা করতে থাকি আর আপনারা অবশ্যই কিন্তু আমাকে এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। এদিকে আমি পুরো আলুটাকেই দেখুন সুন্দর করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর এখন কি করব, এই আলু আর ডিমটাকে খুব ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। বেশ ভালো করে গ্রেট করে নেওয়া আলু আর ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠিক এইরকম ভাবে মিশিয়ে নিই, তারপর আপনাদেরকে আবারও দেখাচ্ছি। ডিম আলু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরো কিছু উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ।
এখানে
কিন্তু আপনারা সমস্ত উপকরণের পরিমাণ ডিম আর আলুর পরিমাণ হিসাবে কম বেশি করে দিয়ে নেবেন। এখানে ওই 4 থেকে 5 কোয়া মতো রসুন কুচানো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি দুটো কুচানো কাঁচা লঙ্কা আর দিয়েছি পরিমাণ মতো লবণ। খুব ভালো করে এই উপকরণগুলো দিয়ে ডিম আর কাঁচা আলুর মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি।
যদি
যদি আপনারা ডিম আর আলুর পরিমাণ বাড়িয়ে নেন তাহলে কিন্তু পেঁয়াজ রসুন সমস্ত কিছুর পরিমাণ বাড়িয়ে নেবেন, আর যদি কমিয়ে নেন তাহলে সমস্ত উপকরণের পরিমাণ কমিয়ে নেবেন। তো বেশ ভালো করে সমস্ত কিছু দিয়ে মিশিয়ে নিয়েছি। এদিকে মিশ্রণটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এটাকে সাইডে সরিয়ে রাখবো। চলে যাব রান্নাটা করার জন্য ওভেনের কাছে। ওভেনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইটা বেশ ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকেও কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটাও বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। আর এখন যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটাকে পুরোটাই কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে রেখেছি মিডিয়াম টু হাইতে। ডিম আলুর এই মিশ্রণটা বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, মানে ডিমের অমলেট আমরা যেই রকম ভাবে তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু এটাকে বানিয়ে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করলে বুঝতে পারবেন না আমি কোন পদ্ধতিতে আর কি কি মশলার ব্যবহার করে আজকের এই রেসিপিটা তৈরি করলাম। সঠিক পদ্ধতি আর সঠিক মশলার ব্যবহারে রেসিপিটা তৈরি না করলে হয়তো রেসিপিটা খেতে অতটাও ভালো লাগবে না।
তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডিমটাকে উল্টে নিয়েছি। একটা পাশ খুব ভালো করে ভেজে নিয়ে তারপরে অন্য পাশটা উল্টে নিয়েছি। আর এখন এটাকে পিস পিস করে কেটে নেব। আমি ডিমটাকে একটু মিডিয়াম পিসেই কেটে নিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ডিমের পিসটা ছোট বড় করে কেটে নিতে পারেন। বন্ধুরা, ডিম দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার ডিম এইরকম ভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা এইভাবে ডিম রান্না করেন তারা তো জানেনই এই রেসিপিটা কতটা লোভনীয় হয়। তো এদিকে আমি ডিমটাকে দেখুন পিস করে কেটে নিয়ে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখন ডিমের পিসগুলোকে একটা পাত্রে নামিয়ে রাখছি। ভেজে নেওয়া ডিমের টুকরোগুলো একটা পাত্রে নামিয়ে রেখেছি। আর এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরো কিছুটা পরিমাণে সর্ষের তেল। পরিমাণ মতো তেল দিয়েছি। আর এখানে দেখুন আমি একটা আলুকে ঠিক এইরকম একটু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আলুগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সেটাকেই কড়াইতে দিয়ে দিলাম। পরিমাণ মতো দিলাম লবণ হলুদ, নুন হলুদ দিয়ে আলুগুলোকেও বেশ ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা আলুর পরিমাণটা নিজেদের প্রয়োজন মতো নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিয়ে নেবেন। আমি একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি এই রান্নাতে। তো আলুগুলোকেও বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটাকেও নামিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। ভেজে নেওয়া আলুগুলোকেও একটা পাত্রে নামিয়ে রেখেছি। আর এখন এই তেলের মধ্যেই আরো আমি কিছুটা পরিমাণে দিয়ে দেবো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। আর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা কালো জিরে। দিয়ে দেব ওই 6 থেকে 7 কোয়া মতো কুচিয়ে রাখা রসুন। এখানে আপনারা থেতো করা রসুনও ব্যবহার করতে পারেন। এরপর দিলাম হাফ ইঞ্চির মতো কুচানো আদা, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়েছি 3 থেকে 4টের মতো কুচানো কাঁচা লঙ্কা। তো এগুলোকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো আমার মনে হচ্ছে তেল একটু কম দেওয়া হয়েছে, সেজন্য আমি এর মধ্যে আরো সামান্য একটুখানি তেল দিয়ে দেব। যেহেতু ডিম ভাজার সময়, আলু ভাজার সময় বেশ কিছুটা তেলের ব্যবহার করা হয়েছে, অবশ্যই সেই কথা মাথায় রেখেই আমি এখানে তেলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। তো যাই হোক, এইরকম ভাবে কিছুক্ষণ পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। যেহেতু আলুটা আগে থেকেই বেশ ভালো করে ভাজা আছে, সেজন্য এখন আর খুব বেশি সময় ভাজবো না, হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। রেসিপিটা খুব বেশি কিন্তু ঝোল হবে না, সেই হিসাবেই আমি জল দিলাম। আর আপনারা যদি একটু ঝোল ঝোল করে তৈরি করতে চান তাহলে আপনারা নিজেদের প্রয়োজন মতো জলের পরিমাণ কম বেশি করে দিয়ে নেবেন। তো আমি এখানে একটা বাটি মেপে ওই 1.5 বাটির মতো দিয়েছি জল। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ডিম ভাজার সময়, আলু ভাজার সময় যেহেতু লবণ হলুদের ব্যবহার করেছি, সেজন্য কিন্তু এখন একটু লবণ হলুদের পরিমাণটা কম দিলাম। বেশ ভালো করে একটু রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা ফুটে এসেছে। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব ঝোলটাকে।
মোটামুটি আমি 4 থেকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে। ঢাকনা খুলে নিয়েছি, ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। আলুগুলোও কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, যেহেতু ভাজতে ভাজতেই মোটামুটি 70%-এর মতো আলুটা সেদ্ধ হয়ে গেছিল, তো বাকিটুকুও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমের পিসগুলো একে করে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর এই ভাজা ডিম মানে ডিমের অমলেট কিন্তু অনেকটা পরিমাণে ঝোল টেনে নেয়, সেই হিসাবে জল দেবেন। আর রেসিপিটা কিন্তু আমি খুব বেশি ঝোল করব না, বেশ একটু মাখা মাখা করেই তৈরি করব। সেই হিসাবে এখানে আমি জল দিয়েছি। খুব ভালো করে ডিম ভাজাটা দিয়ে নেড়েচেড়ে নিলাম। আর এখন আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নেব। ওই মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখেই রান্না করে নেব। বেশ খানিকক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, ঢাকনা খুলে নিলাম। তো এদিকে দেখতেই পাচ্ছেন ঝোল অনেকটা কমে এসেছে। এই সময় এর মধ্যে আমি চামচ মেপে মানে চা চামচ মেপে হাফ চামচের থেকেও একটুখানি কম দিয়ে দিচ্ছি মিট মশলা। অবশ্যই মিট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রান্নার স্বাদটা ভীষণ ভালো হয়। তবে আপনাদের হাতের কাছে যদি মিট মশলা না থাকে তাহলে আপনারা এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি অল্প একটু মিট মশলা দিয়েছি, খুব ভালো করে আলতো হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। রান্নাটা বন্ধুরা আমাদের কিন্তু একদমই কমপ্লিট হয়ে এসেছে। গরম গরম ভাতের সাথে ডিম আলুর এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে, এমনকি রুটি পরোটার সাথেও আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে পরিবেশন করতে পারবেন। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক আর বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আপনারা যদি রেসিপিটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দুপুরে গরম গরম ভাতের সাথে ডিম আলুর এই রেসিপি থাকলে এক থালা ভাত শুধুমাত্র এটা দিয়েই খেয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।